আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় চাকরি প্রত্যাশী ভাইরা, কেমন অবস্থা আপনাদের? আশা করি আপনারা ভালো আছেন। আবারও জেলা প্রশাসকের কার্যালয়ে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। পদসংখ্যা 37 জন। এই 37 জনকে কয়টি পদে আপনার নিয়োগ দেওয়া হবে এবং কী কী পদে নিয়োগ দেওয়া হবে এবং এই সকল পদে যদি আপনি আবেদন করতে চান কী কী যোগ্যতা প্রয়োজন হবে এবং কী কী অভিজ্ঞতা লাগবে, তাহলে আপনি এই পদগুলোর জন্য আবেদন করতে পারবেন। সে সমস্ত কিছু নিয়ে এই ভিডিওতে আলোচনা করা হবে। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং সেই অনুযায়ী আবেদন করার চেষ্টা করবেন, তাহলে ইনশাল্লাহ আশা করি আপনারা সব কিছু বুঝতে পারবেন। এখন আপনারা প্রথমেই দেখুন, এই যেখানে তারিখটা দিয়ে আছে যে 2/2/2025, অর্থাৎ 2 তারিখের ফেব্রুয়ারি মাসের 25 সালে এই সার্কুলারটি প্রকাশিত হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে বড় করে লেখা আছে জেলা প্রশাসকের কার্যালয় ভোলা। এখন পদসংখ্যাও দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে 37 জন। এখন আমি যেটা বলতে চাচ্ছি সেটা দেখুন, এখানে লেখা আছে জেলা প্রশাসকের কার্যালয় ভোলা এবং অধীনস্থ উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয় সমূহ, ঠিক আছে। যোগ্যতা, অভিজ্ঞতা, পদসংখ্যা এবং পদের নাম ও বেতন। প্রথম যে পদটি দেখছেন এই পদের নাম হলো অফিস সহকারী। অফিস সহায়ক হিসাবে নিবে 16 জনকে এবং আপনার বেতন কিন্তু থাকতেছে আকর্ষণীয় বেতন, দেখতে পাচ্ছেন ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা। এবং এইটার জন্য আবেদন করার জন্য আপনার যোগ্যতা প্রয়োজন পড়বে শুধুমাত্র এসএসসি বা সমমান পরীক্ষা আপনার পাস থাকলে হবে, আর কিছু দরকার নাই, তাহলে আপনি এই পদের জন্য আবেদন করতে পারছেন। 2 নম্বর যে পদটি রয়েছে সেটা হলো নিরাপত্তা প্রহরী। এই পদের জন্য আপনার যে শিক্ষাগত যোগ্যতা যেটা প্রয়োজন হবে সেটা হলো দেখেন এইচএসসি বা সমমান পাস এবং এটার বেতন কিন্তু ৮,২০০ থেকে 250 থেকে ২০,০১০ টাকা। এরপর 3 নম্বর যে পদটি রয়েছে সেটা হলো পরিচ্ছন্নতা কর্মী, ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা। এটার জন্য আপনার যে শিক্ষাগত যোগ্যতা বলছেন এটা কিন্তু জেএসসি অর্থাৎ জিএসসি বা জেডিসি যেটাই হোক সমমান পরীক্ষায় উত্তীর্ণ, মোট পদের শতকরা ৮০% পদ জাত হরিজন, ঠিক আছে। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন যে মালি দেওয়া আছে। মালির জন্য যে ফুলের বাগানগুলো রয়েছে সেগুলোর পরিচর্যা করতে হয়। এই মালির জন্য দেখছেন ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা। এটাও কিন্তু জেএসসি বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, তাহলে আপনি এখানে আবেদন করতে পারবেন। এরপরে 4 নম্বরও কিন্তু একই পদ, সেটা হলো মালি। মালির জন্য কিন্তু আপনি দেখতে পাচ্ছেন এখানে কি জিএসসি বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এটার পদ কিন্তু একজন, ঠিক আছে। এর বেতন কিন্তু সেম, প্রত্যেকটার বেতন ক্যাটাগরি কিন্তু সেম। আপনারা দেখতে পাচ্ছেন যতগুলো পদ আছে সবার বেতন ক্যাটাগরি একই রকম। তো নিচের দিকে যখন ক্রলিং করে যাবেন তখন নিচের দিকে দেখুন এই যে এখানে দেখা যাচ্ছে লেখা আছে যে সার্কিট হাউস ভোলা। আপনার সার্কিট হাউস ভোলাতে যে কাজগুলো রয়েছে এটা কিন্তু ছিল হলো নির্বাহী অফিসারের কার্যালয়। এরপরে সার্কিট হাউসে যেটা, সেটা দেখুন সার্কিট হাউসে যেটা লাগবে সেটা হলো বেয়ারার, এসে একজন নিবে, এসএসসি বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আপনি এখানে আবেদন করতে পারবেন। এরপর আপনি দেখতে পাচ্ছেন যে বা 6 বাবুচি, 6 নম্বর যেটা দেওয়া আছে সেটা হলো বাবুচি, এটা একজন নেবে, জেএসসি বা সমান পাস থাকতে হবে। এরপরে নিরাপত্তা প্রহরী একজন নেবে, এসএসসি বা সমান পাস থাকতে হবে, বেতন কিন্তু ক্যাটাগরি সবারই। এবার পরিচ্ছন্নতা কর্মী একজন নেবে, জেএসসি বা সমান পরীক্ষায়। এবারে মালিও কিন্তু একজন নেবে, জেএসসি বা সমান পরীক্ষায় থাকলে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারছেন। এই সমস্ত কিছু পরে 3 পৃষ্ঠায় দেওয়া আছে, সেখানে আমরা যাব। তার আগে আমি একটা কথা বলে নিই, যে আপনাদেরকে যে তারিখটা আমি দেখালাম, তারিখটা দেখে নেবেন সুন্দর করে এবং সেই অনুযায়ী কোনো রকম ফেক না মনে করে আবেদন করার চেষ্টা করবেন। তো চলুন পরের পৃষ্ঠায় কী দেওয়া আছে সেটা আমরা একটু দেখি। তো পরের পৃষ্ঠায় যখন আমরা যাব, তো দেখি পরের পৃষ্ঠায় ভোলা জেলা প্রশাসক, এই যে জেলা প্রশাসকের কার্যালয় আমরা পেয়ে গেছি, জেলা প্রশাসকের কার্যালয় এখানে। তো দেখুন এখানে লেখা আছে যে জেলা প্রশাসক ফেনী, ঠিক আছে। তো আবেদনপত্র গ্রহণ ও বাতিলের বিষয়ে হ্যাঁ নিয়োগকারী কর্তৃপক্ষের সিদ্ধান্ত চূড়ান্ত। মৌখিক পরীক্ষার সময় নিম্নোক্ত সকল প্রকার সনদপত্রের মূল কপি সঙ্গে আনতে হবে। অর্থাৎ আপনার যখন ভাইভা হবে তখন কিন্তু সকল প্রকার মূল কপি আপনাকে নিয়ে যেতে হবে, কারণ এটা একটি সরকারি চাকরি, ঠিক আছে। শিক্ষাগত যোগ্যতা সম্পর্কিত সকল প্রকার মূলপত্র, সাময়িক ইত্যাদি সব কিছু নিয়ে যেতে হবে। আপনারা কি করবেন, এগুলো আপনারা দেখে নেবেন সুন্দর করে। হ্যাঁ, আমি যেটু কলিং করতেছি, এছাড়াও আমি আপনাদেরকে একটা অনলাইন ঠিকানা দিয়ে দিচ্ছি যেখান থেকে আপনারা এগুলো সার্কুলার এবং ফর্মটি ডাউনলোড করে নিতে পারেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন লেখা আছে যে http.dcfeni, আপনার তারপর দেখি .teletalk.com.bd, এই ওয়েবসাইটে গেলে কিন্তু আপনারা কী করবেন, এই সকল যে সার্কুলার, এই সম্পর্কিত চাকরি সম্পর্কিত সার্কুলারটা পেয়ে যাবেন, এছাড়া ফর্মগুলো পেয়ে যাবেন। এখন আপনি আবেদন করবেন কি করে, দেখতে পাচ্ছেন এখানে আবেদন, এই যে আবেদন সময়সীমা, ঠিক আছে, নিম্নরূপ যে অনলাইনে আবেদনপত্র পূরণ ও ফি জমাদান শুরুর তারিখ হলো 6/2/2025, অর্থাৎ 6 তারিখ থেকে শুরু হয়ে গেছে সকাল 9টা থেকে। এবং অনলাইনে আবেদন জমাদানের শেষ তারিখ সেটা হলো 6/3/2003, অর্থাৎ আপনার হচ্ছিল মার্চের আপনার 3 তারিখ 6 তারিখ পর্যন্ত আপনি কিন্তু এই কাজটি আবেদন করতে পারবেন, 4টা পর্যন্ত। উক্ত সময়ের মধ্যে আপনারা যে কোনোভাবে এটা আবেদন করে নেবেন, আবেদন করা যাবে, কোনো সমস্যা হবে না। এরপর সম্পূর্ণ প্রসেস এটার মধ্যে দিয়ে আছে সার্কুলারের মধ্যে, আপনারা সম্পূর্ণ প্রসেস ফলো করে পুনরায় আবেদন করবেন। এরপর এর শেষের দিকে একটা জিনিস দেওয়া আছে, আপনারা লক্ষ্য করবেন এখানে, সেটা হলো www.feni.gov.bd লেখা আছে। আপনার এই জায়গায় এটা ক্লিক করে সম্পূর্ণ যেটা ছিল সেটা পুরোটা পড়ে নেবেন। এরপরে আপনারা যদি আরও বেশি ইনফরমেশনের প্রয়োজন পড়ে তাহলে আপনারা কী করবেন, এই যে নিচে দেওয়া যে হটলাইন ফোন নাম্বার আছে এখানে কল দেবেন, দিয়ে সম্পূর্ণটা জানার চেষ্টা করবেন। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন এবং ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।